একদিকে নিহত ভাইয়ের লাশ, অন্যদিকে মাধ্যমিক পরীক্ষা। একদিকে যখন চলছে ভাইকে কবরস্থানে যাওয়ার প্রক্রিয়া, অন্যদিকে বোনকে পরীক্ষা সেন্টারে যাওয়ার জন্য রেডি হতে হচ্ছে। এমন করুণ দৃশ্যের মুখোমুখি হতে হবে সরগম যে কখনোই ভাবতে পারেনি। আজ সকাল সাতটায় রাজস্থান টাওয়ারের কাজে গিয়ে মৃত পরিযায়ী শ্রমিক শামিউল শেখের দেহ এসে পৌঁছল মালদার ইংরেজ বাজার ব্লকের মিল্কির মিজাজকে। তাকে শেষবারের মতো দেখার জন্য ভিড় জমাচ্ছে তার প্রতিবেশীরা। শামিউলের পরিবার রয়েছে তার অসহায় রোগাক্রান্ত বাবা মা, এক ভাই এবং বোন। সেই পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন শামিউল মোমিন। তাকে হঠাৎ হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। শামিউলের বাবা নিজেও একজন পরিযায়ী শ্রমিক। তাকে বয়স ও রোগের থাবা বসিয়েছে, তাই তিনি কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন। পরিবারের ছয় সদস্যের মুখে অন্ন তুলে তুলতে গিয়ে কফিনবন্দি হয়ে বোনের মাধ্যমিক পরীক্ষার সময় এভাবে কফিনবন্দি হয়ে অ্যাম্বুলেন্সে আসবে, এটা কিছুতেই মেনে নিতে পারছেন না বোন সারগাম খাতুন। যদিও সে জানিয়েছে আগের পরীক্ষাগুলো প্রায় ভালোই হয়েছে, কিন্তু জীবন বিজ্ঞান পরীক্ষার দিন ভাইয়ের মরণ দেখতে হবে সেটা কল্পনায় ভাবতে পারেনি সারগাম খাতুন। সে মিল্কি হাই স্কুলের ছাত্রী, তার সেন্টার পড়েছে মোহনপাড়া নিবেদিতা গার্লস হাই স্কুলে। আজ জীবন বিজ্ঞান পরীক্ষার দিন ভাইয়ের লাশ রেখে পরীক্ষায় গিয়ে কিভাবে লিখবে কিছুই বুঝতে পারছেন না। কিভাবে চলবে তাদের অভাবের সংসার, এটা ভেবে ভেঙে পড়েছেন তারা। যদিও স্থানীয় নেতা জুয়েল রহমান সিদ্দিকী, শেখ হাইউল, সুলতানা ইয়াসমিন, শেখ হাইউলরা জানিয়েছেন পরিবারটির পাশে তারা রয়েছেন এবং সরকারি কোম্পানি সব রকমের পরিষেবা যাতে মৃত পরিযায়ী শ্রমিক শামিউলের পরিবার পায় তার জন্য সমস্ত রকমের সহযোগিতা করবেন। মিল্কি থেকে মোহাম্মদ ইউসুফের report, Sonar Bangla news TV.
हाँ, বই পাল্টা পাত্র।
বলছি তোমার মাধ্যমিক পরীক্ষা, মানে এরকম বাড়িতে একটা ঘটনা ঘটলো, মানে কি অবস্থায় রয়েছে, মানে পরীক্ষা কেমন হচ্ছে তোমার?
হয়েছে ভালো।
ভালো। আবার আজকেও পরীক্ষা আছে, আজকে তোমার দাদা দেহ এসেছে,
হ্যাঁ, আজকে। হ্যাঁ,
আজকাল কালকে।
কি বলবে কেমন?
এক্সাম আছে, আমার ভাই এরকম হয়ে গেলো, কীভাবে দিব পরীক্ষা, কি করব না করব কোনো কিছু পারছি না।
কি নাম তোমার?
সরগম খাতুন।
ও, কোথায় পরীক্ষা সেন্টার পড়েছো তোমার?
নিবেদিতা।
কোন স্কুলে পড়াশোনা করছো?
Milky high school.
আমাদের আহ,
আমাদের সামিউলের মা এবং বাবা রয়েছেন, ওনার বাড়ি এসে আমরা সংবেদনা এবং পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং তার সাথে সাথে আমাদের যে রাজ্য সরকারের যে সুবিধে পাবে তাই সুবিধার জন্য ওরা পাবে। এবং আমি ডিএম, এসডিও, এডিএমজি, বিডিওকে বলে আগামী দিন যেটা সরকারের সুবিধা পাওয়ার সেটা পাইয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করব।
দাদা, আপনার গ্রামের এক পরিযায়ী শ্রমিক রাজস্থানে গিয়ে মারা গেছে টাওয়ারে পড়ে, টাওয়ার থেকে।
মারা গেছে।
তো আজকে তার দেহ এসেছে এই মুহূর্তে, মানে কি বলবেন এ ব্যাপারে আপনি? মানে
কী বলবো, যেটা ওর পাওয়ার আছে পাবে। এটা একটা ইসের পাওয়ার গ্রিডের কাজ আছে, কোম্পানির কাজ আছে, কোনো কন্ট্রাক্টের কাজ নাই, যেটা ক্লেম পাবার পাবে।
হ্যাঁ, আচ্ছা বলছি,
আর এটা আমার গ্রামেরই আছে, আমি গ্রামের মেম্বারও আছি, যতদূর পারবো আমরা হেল্প করব।
হুম, আচ্ছা, কোম্পানি থেকে তো সাধারণত মারা গেলে তার একটা মানে চেক আসে, মানে সেটা কি এসেছে?
ওটা দিয়ে দিয়েছে, এক লাখ টাকা অ্যাকাউন্টে দিয়েছে
ও, আর বাকি
সঙ্গে সঙ্গে এক লাখ টাকা অ্যাকাউন্টে যেটা খরচা লাগে দেয়, ওটা দিয়ে দিয়েছে অ্যাকাউন্টে।
আচ্ছা, আর বাকি টাকাটা কবে দেবে?
বাকি টাকাটা যে যে কাগজপত্র ক্লেম করবে, ক্লেম করবে হয়তো পাঁচ ছ মাস লাগতে পারে, পাঁচ ছ মাসে পেয়ে নেবে।
আচ্ছা, হুম,
যেরকম একটা আরও পেয়েছে আমাদের পাড়াতে সাত আট মাস।
বলছি আপনি জনপ্রতিনিধি, তার কিন্তু নাম রেজিস্টার করা আছে পরিযায়ী শ্রমিক কোর্টে।
হ্যাঁ
যে রাজ্য সরকার যে টাকাটা দু লক্ষ টাকা, সেটা সেটার ব্যাপারে আপনারা কি করছেন?
হুম, কালকে তো এসেছিলো, সবাই বলে গিয়েছে যে একটা কাগজ করতে হবে, কাগজ করে দু লাখ টাকা যেটা পাবে লেবার শ্রমিকের, ওটা পাবে।
কি অবস্থা পরিবারে,
ওই অবস্থাটা খুব খারাপ, খুব গরিব।
কি বলবেন?
আর সব আমরা সরকারের বা আমাদের আরও মেম্বার টেম্বার এসেছিলো, এসে বলে গেছে যে সরকারের কাছে আবদার করে যেটা দু লাখ টাকা যেটা পাওয়ার পাওনা, ওটা পাওয়ার কথা বলেছে, ও পাবে, ব্যবস্থা করে পাবে। আমরা নিজেই চেষ্টা করবো যে যত তাড়াতাড়ি হোক পাবে।
আপনার নাম?
শেখ হাইউল,
আপনি
আমি এ গ্রামের ম্যাম, ফার্স্ট বললাম।
কি অবস্থা পরিবারের, কি বলবেন?
পরিবারের অবস্থা খুব শোচনীয়, খুব অসহায়। উনি ইনি ওনার বাবা রয়েছেন, ইনিও একজন পরিযায়ী শ্রমিক, ইনিও বাইরে কাজ করে ছেলেদেরকে লালন পালন করে বড় করেছে। উনিও খুব মানে প্রচুর ওর মানে বুকে মানে বলা প্রকাশ করতে পারবো না, সে ও ওরা বাবা মাই জানে যে কত বড় একটা ওর বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে।
এখন কি
তো আমরা চাইছি যে আমাদের সামাজিক পক্ষ থেকে চাইছি যে ওর যে এটা কোম্পানি থেকে স্কিপার কোম্পানিতে কাজ করছিল আন্ডারে, আমরা চাইছি যে অতি শীঘ্র যেন ওই টাকাটা ওনার পরিবারের যেন পায়, এটাই আমরা আশ্বাস রাখছি।
আপনার নাম?
আমার নাম শেখ সানি।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমি আমার প্রতিবেশী।